নজর রাখবো আমরা এবারে উত্তর দিনাজপুরের দিকে। উত্তর দিনাজপুরের raiganj এর বড়োয়া মন্ডলপাড়ায় সেখানে মহিলাকে বাড়ির পিলারে বেঁধে বেধড়ক মারধর, পারিবারিক বিবাদের জেরে অত্যাচার, জমি নিয়ে বিবাদের জেরে মারধর। দুই পরিবারের চারজনকে ইতিমধ্যে আটক করেছে পুলিশ। আরো একবার জানাই আপনাদেরকে, উত্তর দিনাজপুরের সেখানকার raiganj এর বড়োয়া মন্ডলপাড়া এলাকায় এক মহিলাকে বাড়ির পিলারে মেরে বেধড়ক মারধর, পারিবারিক বিবাদের জেরে অত্যাচার, জমি নিয়ে বিবাদের জেরে মারধর বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই দুই পরিবারের চারজনকে আটক করেছে পুলিশ। এক মহিলাকে বাড়ির পিলারে বেঁধে বেধড়ক মারধর, পারিবারিক বিবাদের জেরে অত্যাচার, জমি নিয়ে বিবাদের জেরে মারধর। উত্তর দিনাজপুরের raiganj এর বড়োয়া মন্ডলপাড়া এলাকার ঘটনা, দুই পরিবারের চারজনকে ইতিমধ্যে আটক করেছে পুলিশ।
আমার ছেলের কাছ থেকে দুজনে বন্ধু ছিল, বন্ধু হয়েছিল তো দুজনে খুব বন্ধু ছিল, মইনুদ্দিন আর ও আমার ছেলে। বলছে আমি একটা জায়গা বিক্রি করবো, তুই নিবি? কচ্ছে নিবো তো, আমাদের তো ভেতরে বাড়ি, নিবো তো। বলছে তাহলে টাকা দে। কচ্ছে টাকা তোকে এমনি দিব রে। কচ্ছে তুই আমার ডঙ্গাস নে। কচ্ছে আমার মার তো জায়গা আছে রে, তোকে বুঝায় দিব। দাঁড়া, আমি ভাই মানবো না এতদিন, না আমাকে টাকা পে কর, দাঁড়া। তারপরে বলছে ও সিভিক করে raiganj থানা, raiganj থানা সিভিক ও।
সিভিক কি নাম?
হ্যাঁ হ্যাঁ সিভিক। মইনুদ্দিন। যে থানা থেকে ওদেরকে ডাকলো, ওর বাবাকে গার্জেনকে ডাকলো। হ্যাঁ, গার্জেন বলছে আমি যাবো না থানায়, গ্রামে মিচাল বসলে বসুক, নাহলে। আমরা বলছি গ্রামে মিচাল বসবো না, গ্রামে আমাদেরকে মারধর করবে, আমার ছেলে একা নিরীহ ছেলে, ওদের কত মস্তান।
বিশেষ করে যে মহিলাটা নাকি এসছিলো দাটা ফোন নিয়ে ওর বাড়িতে ওদের বাড়িতে হামলা করবার জন্য, এরকম একটা ব্যাপার শুনলাম ওখান থেকে যারা বললো আর কি, গ্রামবাসী ওই এলাকার মানুষ যারা বললো। এবং প্রকৃতপক্ষে পরবর্তীতে আমি দেখলামও যে সত্যি সত্যি বেঁধে রেখেছে। দেখার পরে আমি বললাম যে এই মুহূর্তে বেঁধে রেখেছে কতক্ষণ? বলে এতক্ষণ বেঁধে রেখেছি, বেশ কিছুক্ষণ আগে। বলে তাহলে বেঁধে না রেখে বরং খুলে দিলেই পারতে, এখানে তো এত লোকজন আছে। তো ওনারা বললো যে না, এই মুহূর্তে ওনাকে খোলা যাবে না এই কারণের জন্যই, কারণ যেহেতু হাতিয়ার নিয়ে এসছে, যে কোনো মুহূর্তেই ও হাতিয়ার চালাতে পারে, এই আশঙ্কা করে আমরা কিন্তু ওকে বেঁধে রেখেছি। ঠিক আছে, প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আসতেছে, তো আসুক। যাই হোক, পরবর্তীতে পুলিশ এলো, পুলিশ দুপক্ষকে তুলে নিয়ে চলে গেল। এবং আমি বিশেষ করে মনে করি এই বিষয়টাকে যে ওখানকার যে ঘটনাটা ঘটছে দীর্ঘদিনের একটা ব্যাপার ছিল। তো যাই হোক, আমরা চেষ্টা করেছি যদিও এটাকে নিয়ে বসার গ্রামবাসী মিলে, তো ওটাকে আমরা ঠিক মিউচুয়াল জায়গায় আনতে পারিনি।
তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, নিয়ম না মেনে শেড তৈরি এক ব্যক্তিকে মারধর এবং হুমকি কাউন্সিলরের। মারধর ও হুমকির ভিডিও ভাইরাল। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এলাকার ঘটনা, কাঠগড়ায় তৃণমূল কাউন্সিলর অভিজিৎ রায়। আরো একবার জানাই আপনাদেরকে, তৃণমূল কাউন্সিলরের দাদাগিরির অভিযোগ উঠে আসছে, নিয়ম না মেনে শেড তৈরি এক ব্যক্তিকে বেধড়ক মারধর ও হুমকি কাউন্সিলরের। মারধর ও হুমকির ভিডিও ইতিমধ্যে ভাইরাল এবং এ বিষয়ে আক্রান্ত ব্যক্তি তিনি কি বলছেন, তার কি দাবি শোনাই আপনাদের।
এবং বিভিন্ন রকমভাবে কাউন্সিলর অভিজিৎ রায় ১ নম্বর ওয়ার্ডের এসে সাঙ্গপাঙ্গ নিয়ে এসে আমাকে প্রথমেই মারধর, ছাটিয়ে ঘুষি, লাথি এবং পেটে লাথি এবং মেরে দেওয়ার এবং অফার। কীভাবে কেন যে ঘটনা ঘটালো, ও জোর করবো এবং মেরে দেবো, ফাড় দেবো, আমি জোর করে ভেঙে দেবো। আমি তবু বললাম যে এটা আমি বৈধভাবে করছি এবং আমি আমার বিল্ডিং করিনি, আমি একটা সামান্য টিনের চালা, এবং সেই চালাতে তুমি জোর করে আমাকে তোমার নোটিশ কোথা, পৌরসভা যে বারণ করতে এসো, তোমার পৌরসভাতে একটা নোটিশ, একটা বিওসির মিটিং হতে হয়, সেই মিটিংয়ের সিদ্ধান্তে একটা নোটিশ চাই, সেই নোটিশ আমাকে তো তুমি দাও, তুমি নোটিশ দাও, দিলে আমি তোমার ওখানে যাবো, সেখানে তোমরা যা সিদ্ধান্ত সর্বসম্মতি তোমরা যাবো আমি মেনে নেবো, কিন্তু আমি কোনো নোটিশও দেবো না, কিছু করবো না, মেরে ফাড়ে দেবো বলে সব ভেঙে গুঁড়িয়ে দেবো বলে আমাকে তো বিরাট মারধর করলো।
আপনারা শুনলেন ঠিক কি বলছেন তিনি। আরো একবার জানাই আপনাদেরকে, তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, নিয়ম না মেনে শেড তৈরি এক ব্যক্তিকে বেধড়ক মারধর এবং হুমকি কাউন্সিলরের।
মারধর এবং চড়া হওয়ার ঘটনাটি পুরোপুরিভাবেই মিথ্যা ঘটনা। এবং আমি প্রথম আজ থেকে 3 দিন আগে যখন অবৈধভাবে ওই ট্রাস্ট করে লোহার, আমি এলাকার মানুষের কাছে খবর পেয়ে আমি স্পটে যাই এবং তাকে শান্তিপূর্ণভাবেই আমি ভদ্রভাবেই বলি, দাদা এই তোমার নির্মাণটা ঠিক হয়নি, তুমি পৌরসভার ইঞ্জিনিয়ারের কথা শুনে তার ইনস্ট্রাকশন নিয়ে সেইভাবে সঠিকভাবে তুমি কাজ করবে।
আমি ১ নম্বর ওয়ার্ডে যে কি শেড হচ্ছে আমি কিন্তু ব্যাপারটা কোথায় কি হচ্ছে আমি এটা কিছুই জানি না। আমাকে কাউন্সিলরও কিছু বলে না, আর যারা সেট করছে তারাও কিছু বলে না। এবারে আমার কাছে লিখিত অভিযোগ অবশ্যই আসতে হবে, আমি সেটা অবশ্যই আমার ওভারসিয়ারকে পাঠাবো এবং আমিও সেটা তদন্ত করে দেখব। আমি এই যখন কী ঘটনা ঘটেছে আমি সেটা আমার কাছে কোনো অভিযোগই নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।